কফ বা কাশি আমাদের শ্বাসযন্ত্রের একটি সাধারণ সমস্যা, যা বিশেষত ঠান্ডা লাগা বা ইনফ্লুয়েঞ্জার মতো অসুখের সময় বেশি হয়ে থাকে। বাজারে অনেক ধরনের কফ সিরাপ পাওয়া যায়, তবে প্রাকৃতিক হার্বাল কফ সিরাপ ঘরে তৈরি করলে তা স্বাস্থ্যের জন্য নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া কম হয়। নিচে একটি ঘরে তৈরি হার্বাল কফ সিরাপ তৈরির পদ্ধতি দেওয়া হল। প্রয়োজনীয় উপকরণ: এক মধু এক কাপ, দুই আদা এক টেবিল চামচ কুচি করে কাটা, তিন লবঙ্গ পাঁচ ছয়টি, চার লেবুর রস দুই টেবিল চামচ, পাঁচ পিপারমিন্ট পাতা ঐচ্ছিক এক টেবিল চামচ কুচি করে কাটা, ছয় তুলসী পাতা আট নয়টি, সাত পানি দুই কাপ। প্রণালী: এক উপকরণ প্রস্তুতি। প্রথমে আদা কুচি করে কেটে নিন। পিপারমিন্ট এবং তুলসী পাতা ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিন। দুই সিদ্ধ করা। একটি পাত্রে দুই কাপ পানি নিয়ে গরম করুন। পানি গরম হলে তাতে কুচি করা আদা, লবঙ্গ, পিপারমিন্ট পাতা যদি ব্যবহার করেন এবং তুলসী পাতা দিয়ে দিন। উপকরণগুলো ভালো করে মিশিয়ে এক শূন্য এক পাঁচ মিনিট ঢেকে রাখুন এবং অল্প আঁচে সিদ্ধ হতে দিন। তিন ফিল্টার করা। পনেরো মিনিট পর মিশ্রণটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিন। ঠান্ডা হলে একটি পরিষ্কার কাপড় বা ছাঁকনি দিয়ে মিশ্রণটি ছেঁকে নিন। চার মধু এবং লেবুর রস মেশানো। ছাঁকা মিশ্রণটি একটি পরিষ্কার পাত্রে নিয়ে তাতে এক কাপ মধু এবং দুই টেবিল চামচ লেবুর রস মেশান। মধু এবং লেবুর রস ভালো করে মিশ্রিত করুন। সংরক্ষণ। মিশ্রিত কফ সিরাপ একটি পরিষ্কার বোতলে ঢেলে সংরক্ষণ করুন। এই হার্বাল কফ সিরাপটি ফ্রিজে সংরক্ষণ করুন এবং প্রয়োজনমতো ব্যবহার করুন। ব্যবহার: বয়স্কদের জন্য দিনে দুই তিন বার এক টেবিল চামচ করে এই সিরাপ গ্রহণ করুন। শিশুদের জন্য দিনে দুই তিন বার এক চা চামচ করে এই সিরাপ গ্রহণ করতে পারেন। উপকারিতা: মধু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা কফ কমাতে এবং গলা নরম করতে সাহায্য করে। আদা প্রদাহবিরোধী গুণাবলী সম্পন্ন যা কফ এবং শ্বাসযন্ত্রের সমস্যা কমাতে সহায়ক। লবঙ্গ প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি যা গলা ব্যথা ও কফ নিরাময় কার্যকর। লেবুর রস ভিটামিন সি সমৃদ্ধ যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। পিপারমিন্ট এবং তুলসী পাতা শ্বাসযন্ত্রের সমস্যা নিরাময়ে সহায়ক এবং শ্বাসনালীকে পরিষ্কার রাখে। সতর্কতা: যদি কারও মধু বা অন্য কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকে, তাহলে এই সিরাপ ব্যবহার করা উচিত নয়। যদি কফ বা কাশি সাত দিনের বেশি স্থায়ী হয়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই হার্বাল কফ সিরাপ স্বাস্থ্যের জন্য নিরাপদ এবং কার্যকর। সঠিক উপাদান এবং প্রক্রিয়া অনুসরণ করে এটি ঘরে তৈরি করা যায়, যা কফ ও কাশি নিরাময়ে সহায়ক।